আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা দিন সম্পর্কে কিছু আলোচনা করতে চাচ্ছি। আসলে দিন কি? দিন হলো কলবের উন্নতির নাম হলো দিন। দিন কাকে বলে? কোরআন, সুন্নত ও নফসের তাজকিয়ার মাধ্যমে দিন দিন কলবের উন্নতির ব্যবস্থাকে দিন বলে। হেদায়েত কি? হেদায়েত অর্থ সহি বুঝ। হেদায়েত আল্লাহ পাক কোথায় দান করেন? হেদায়েত আল্লাহ পাক মানুষের কলবের মধ্যে দান করেন। হেদায়েত আসবে কিভাবে? কালেমা নিয়ে আল্লাহ পাকের রাস্তায় আল্লাহ পাকের জন্য যে যে পরিমাণ হিজরত, মোজাহাদা, কষ্ট, বেজ্জতি স্বীকার করবে, পাক তাকে ওই পরিমাণ হেদায়েত দান করবে এবং তাকে জড়িয়া করে ওই পরিমাণ লোকদেরকে হেদায়েত বুঝ দান করবে। তাহলে মেহনতটা করব কিসের? মেহনতটা করতে হবে কালেমার। চার জিনিসের স্বীকৃতি কালেমার স্বীকৃতি। কালেমা মানে ঈমান আনা। চার জিনিসের স্বীকৃতি কি কি? এক নাম্বার হলো সমস্ত সৃষ্টি জগৎ থেকে কোনো কিছু হয় না, একমাত্র মহান আল্লাহ পাক থেকেই সব কিছু হয়, এ কথার বুঝ অন্তরে বসানো। দুই নাম্বার, শরীরটা মানুষ না, মানুষ হলো কলবটা, এ কথার বুঝ অন্তরে বসানো। তিন নাম্বার, মানুষের রিজিকের সম্পর্ক কোনো মাল সামানার টাকা পয়সা আসবাবপত্র সাথে নাই। মানুষের রিজিকের সম্পর্ক হলো আমলের সাথে, এ কথার বুঝ অন্তরে বসানো। চার নাম্বার, দুনিয়াতে যত ছোট বড় কাজ হয় তা একটি কাজও শরীরের শক্তি দিয়ে হয় না, প্রত্যেকটি কাজই হয় অন্তরের শক্তি দিয়ে, এ কথার বুঝও অন্তরে বসানো। কালেমার দুটি অংশ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানেই এত্তেবা, এত্তেবা মানে কাজ। রসুলের এত্তেবা তিন জিনিসের সমন্বয়, সুন্নত, মেহনত, আমল। সুন্নত কি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কাজ যেখান থেকে শুরু করেছেন, যেইভাবে করেছেন, আর যেখানে নিয়ে শেষ করেছেন, ওই মেহনতটা ওইখান থেকে শুরু করব, ওইভাবে মেহনতটা করে ওইখানে নিয়ে শেষ করা, এটাই হলো সুন্নত। তাহলে মেহনত কি? মেহনত হলো কালেমা শরীফ স্বীকার করিয়া, কালেমাওয়ালার সহবতে থাকিয়া, কালেমার দাওয়াত শিক্ষা করিয়া, কালেমার দাওয়াত দিতে থাকা। দাওয়াত দিতে দিতে যারা এই কালেমা স্বীকার করবে, করে আসবে, তাদেরকে কালেমার মেহনত শিক্ষা দেওয়া, তাদেরকে দাওয়াত শিক্ষা দিয়ে তাদেরকে দিয়ে দাওয়াত দেওয়ানো, এইভাবে দাওয়াত দিতে দিতে একটা জামাত গঠন করা, ওই জামাত আনসার মুহাজিরের সমন্বয়ে হওয়া, একটা পাক মহল বা একটা কেন্দ্র ঠিক করা, ওই কেন্দ্র থেকে এক আমিরের নির্দেশে পৃথিবীর সমস্ত জিন ও ইনসানের হেদায়েতের ফিকির ফিকিরে বেরিয়ে পড়া। এই ফিকিরে যারা আসবে তাদেরকে আশ্রয় দেওয়া, ফ্রি দিন এলেম শিক্ষা দেওয়া, থাকা খাওয়ার ব্যবস্থা করা, হালাল কামাই বিদ্যা শিক্ষা দেওয়া, প্রয়োজনে বিবাহ শাদী ব্যবস্থা করা। এইভাবে পুরা বিশ্ব মানবের যখন কালেমার মধ্যে আনার ফিকির করতে থাকবে, তখন বাতেল শক্তি বাধা দেবে। বাতেলের শক্তির বিরুদ্ধে আল্লাহ পাকের কাছে থেকে সাহায্য নিয়ে যুদ্ধ জেহাদের মাধ্যমে জয় লাভ করে পুরা পৃথিবীতে মোকাম্মেল দিন দুবারে জিন্দা করা, এটাই রাসূলের মেহনত বা এবা এত্তেবা, এটাই আমার কাম।